রাজ্যে আগামী বছরই রয়েছে বিধানসভা নির্বাচন, আর তার ঠিক এক বছর আগে অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তৃণমূল কংগ্রেস তারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি দলীয় সমাবেশের ডাক দিয়েছিল। আর সেখানে উপস্থিত ছিলেন দলের সুপ্রিমো তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের প্রত্যেকটি বিধায়ক এবং সাংসদ থেকে শুরু করে প্রত্যেকেই। আর এদিন মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের উদ্দেশ্যে, বিধায়ক সাংসদদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছেন তো বটেই, নজর কেড়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। দলের অভ্যন্তরে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের ঠিক আগে দলের অভ্যন্তরটা মানে দলটা ঠিক আছে কিনা তা কার্যত পরীক্ষা করার জন্য বলা যেতে পারে এই একটা দলীয় কর্মসূচি বা সমাবেশের ডাক দিয়েছিল তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার আগে সেই সভা থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঝাঁঝালো ভাষায় আক্রমণ করেন বিরোধী দলকে, অর্থাৎ বিজেপিকে। তিনি নাম করে শুভেন্দু অধিকারী, মুকুল রায়কেও এক হাত নেন। এদিন নিজের বক্তব্যে একাধারে যেমন তৃণমূল কর্মীদের জন্য আগামী বিধানসভা নির্বাচনে জেতার টার্গেট নির্ধারণ করে দিয়েছেন, তেমনি শুভেন্দু অধিকারী, মুকুল রায়দের নাম নিয়েও বলেন তৃণমূলের সাফল্যের কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, অনেকে সংবাদ মাধ্যমে টিকে থাকার জন্য দলের শৃঙ্খলা মানছেন না। আমি এমএলএ, মুখপাত্র, সাংসদ এভাবে ক্ষমতা দেখাবেন না। বিগত দিনে যারা দলের হয়ে বেইমানি করেছিল এবং নাম করে তিনি বলেন মুকুল রায়, শুভেন্দু অধিকারী, সেই তাদেরকে আমি অর্থাৎ abhisekbanerjee তিনি নিজে চিহ্নিত করেছিল। এখনো যারা বেইমানি করছে বা অদূর ভবিষ্যতে করবে তাদেরও চিহ্নিত করে বাংলা ছাড়া করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলাম।
অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন, এগুলো করবেন না। যদি কেউ দলকে ভালোবাসেন সে কোনোদিন দলের শৃঙ্খলার বাইরে যাবে না। একটা কর্মী কোনোদিন দলের শৃঙ্খলার বাইরে যায় না। আমি এমএলএ, আমার কত ক্ষমতা, আমি দলের মুখপাত্র, আমার কত ক্ষমতা, আমি দলের সাংসদ, আমার কত ক্ষমতা, আমি টাউন চেয়ারম্যান, আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে আপনি দলকে ছোট করছেন। আর যারা এই কাজগুলো করেছে, একদিকে ভালো হয়েছে, তাদেরকে চিহ্নিত করা গেছে। বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
একেবারে আক্রমণের সুরে তিনি কার্যত অনেকের মতে দলের অভ্যন্তরের বিধায়ক সাংসদদেরও শুনিয়ে দিলেন যে দলে থেকে দলের বিরুদ্ধ কাজ করা তিনি বরদাস্ত করবেন না। অভিষেকের কথায় হাতে সময় নেই, এখন থেকেই নেমে পড়তে হবে, লড়াই নিজের কাঁধে তুলে নিতে হবে। আমাদের দুশো চোদ্দ এর অন্তত একটা বেশি আসন পেতেই হবে, কারণ আগের বারে বিধানসভা নির্বাচনে দুশো চোদ্দ আসন তৃণমূল কংগ্রেস পেয়েছিল, এবারে তার থেকে একটা হলেও বেশি আসন পেতে হবে বলে নির্দেশ বা দাবি করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবছর সব ভেদাভেদ ভুলে একে অপরের সাথে কাজে নেমে পড়তে হবে, জনসংযোগ নিবিড় করতে হবে, কোনো ষড়যন্ত্র করে লাভ নেই। হোয়াটসঅ্যাপ রাজনীতি করেও কোনো লাভ হবে না, চক্রান্ত যারা করছেন তারা সেই জবাবও পাবেন।
খুব সম্ভবত তিন তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে। উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরে আমাদের হাতে বেশি সময় নেই। অনেকে ভাবছেন এক বছর সময় রয়েছে এখনো, তারপর নির্বাচন হবে। এক বছরের মধ্যে দু মাস তিন মাস বর্ষা রয়েছে, তার মধ্যে পনেরো দিন পরীক্ষা রয়েছে, দু মাস কালী পুজো, দুর্গা পুজো, দেখতে গেলে হাতে চার পাঁচ মাসের বেশি সময় নেই। এখন থেকে মাঠে নামুন, রাস্তায় থাকুন, অতন্দ্র প্রহরীর মতো বাংলাকে আগলে রাখুন। যেখানে দরকার হবে আপনারা যে পাড়ায় যেতে বলবেন, যে বুথে ঢুকতে বলবেন, আগামী দিনে আমি যাব, কথা দিয়ে যাচ্ছি। কিন্তু লড়াইটা নিজের কাঁধে তুলে নিয়ে দুশো চোদ্দোর থেকে একটা আসন হলেও আমাদের বাড়াতে হবে। দু হাজার ছাব্বিশে আমাদের লক্ষ্য যে যে কটা আবর্জনা বিজেপির, ওই সত্তর পঁচাত্তরটা তো জিতেছিল, তার মধ্যে দশজন চলেই এসছে, আর নির্বাচন হয়েছে সেখানেও তৃণমূল কংগ্রেস জিতেছে।
নির্বাচন যখনই হয়েছে, যারা বিজেপি থেকে এসে তৃণমূলের প্রার্থী হয়ে নির্বাচনে দাঁড়িয়েছে, মানুষ তাদের দুহাত তুলে সমর্থন করেছে। আমি আপনাদের অনুরোধ করব, এক বছর আগামী সবকিছু ভুলে গিয়ে, নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে মানুষের কাছে ঐক্যবদ্ধ হয়ে মানুষের কাছে গিয়ে সরকারের যে জনমুখী প্রকল্প এবং জনসংযোগ আরো আগামী দিন কিভাবে নিবিড় করে তোলা যায় সেই দিকে নজর দিন। ষড়যন্ত্র করে কোনো লাভ নেই। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রাজনীতি করতে চান এসব করে কোনো লাভ নেই। মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করতে হবে। আর যারা চক্রান্ত করবেন তারাই আক্রান্ত হবেন।
রীতিমতো কর্মীদের হোমওয়ার্ক দিয়ে অভিষেক বলেন, দু হাজার ছাব্বিশের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দুই তৃতীয়াংশ আসনে জিততে হবে। দুই তৃতীয়াংশ আসন যদি হয়, হিসাবে বলছে সেটা হয় একশো ছিয়ানব্বই, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আমি বলবো দুশো চোদ্দ টোকে, যা আমরা আগের বছর পেয়েছিলাম তার থেকে একটি আসন হলেও আমাদেরকে বেশি পেতে হবে। কে কবে ফোন করে নির্দেশ দেবে তার অপেক্ষায় বসে থাকলে হবে না। দল ভালোবাসেন যারা, তাদের নামতে হবে নিজের থেকে। নিজের কাছে ক্ষমতা কুক্ষিগত করে রাখা চলবে না।
আমরা যতবার লড়েছি এদেরকে গোহারা হারিয়েছি। আমাদের লক্ষ্য, মমতা বন্দ্যোপাধ্যায় গত মাসে বিধানসভা থেকে বলেছে দুই তৃতীয়াংশের বেশি আসন নিয়ে তৃণমূল ক্ষমতায় আসবে। দুই তৃতীয়াংশ মানে একশো পঁচানব্বই বা একশো ছিয়ানব্বইটা আসন। আমি আপনাদের বলবো, আমরা দুশো চোদ্দটা আসন দু হাজার একুশে পেয়েছিলাম। সেই লক্ষ্য অবিচল থেকে আমাদের সেই মাপকাঠি পেরিয়ে দুশো পনেরোর বেশি আসন নিয়ে চতুর্থবার যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়, সেটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে। লড়াইয়ে এক ছটাক জমি ছাড়া যাবে না। সর্বস্তরের কর্মী সমর্থক সবাইকে নিয়ে কাজে নামতে হবে। কে কবে ফোন করে নির্দেশ দেবে তারপর কাজ করব। নিজেরা যারা দলকে ভালোবাসেন মানুষের কাছে যান।